সেক্রেটারি সভাপতির আমি বলতে চাই, আপনারা সবার সাথে মিশেন, সবার এই বুকের সাথে বুক মিলান। আপনারা যদি সবার সাথে না মিশেন তাহলে একটু খবর আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের তারা ভাই যে কথাটা বলছে এবং আমাদের ওই যে রামপুরের আয়নাল ভাই যে কথাটা বলছে, কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখেন, এই সময় যখন আমরা মানুষ ডাইকা কাছে আনতে পারি নাই, আমাদের সাথে কথা বলার সাহস পায় নাই। কিসের জন্য সাহস পায় নাই? এদের সাথে কথা বললে পুলিশ অ্যারেস্ট করবে। বল্লার আওয়ামী লীগের নেতারা তারা চোখ খুইলা গেলে গরম করে তাকায় থাকছে। আমি কিন্তু ভয় পাই নাই, আমি কিন্তু সেইভাবেই চলছি, আপনার বল্লাবাসীরা জানেন। আমার কথা হলো, অনেক লোক টাক করছেন, অনেক লোক আনারস করছেন। আমার কথা হলো, সেই লোক যদি আইসা আমাদের উপর দিয়ে যদি হাত ঘুরাইয়া যায়, কিন্তু আমি লতিফ খান মেনে নেব। আমার কথা হলো, আমরা যারা ধরে রাখছি, আমরা ত্যাগী নেতা, আমরা তারাই কিন্তু সংগঠনে যারা আছি তারাই নেতৃত্ব দেব, তারাই নেতৃত্ব দিয়া এই আমার কথা হলো, বল্লা ইউনিয়নের যারা বিএনপি আছে, আমার সেক্রেটারি ভাইদের বলছি এবং সভাপতি ভাইদের বলছি, আপনারা সবাই সেক্রেটারি সবাই সভাপতি সাহেবের সেক্রেটারি বলতেছি, আপনারা সবাইকে নিয়ে আপনারা একটা মিটিং করেন। এই মিটিং আমি বিশ্বাস, আমি এই মিটিং এ যদি সবাই যদি আসতো এই রুটে ধরতো না। আমার কথা কেন আপনারা মিলাইতে পারেন না? সেই অর্জন করেন আপনাদের ভিতরে, সেই অর্জনটা আমি চাই। এই বিএনপি যেই হোক, ধানের শীষ আমরা করি, ধানের শীষে চলবো। এই টিনু ধানের শীষ, এই মতিনও ধানের শীষ, আমরাও ধানের শীষ। কিন্তু ধানের শীষের সাথে কোনো বেইমানি চলবে না, কোনো গাদ্দারি চলবে না। গাদ্দারি করবেন বেতাল হবে। আমার কথা হলো, এখন আপনারা সবাই মিলে ধানের শীষ করেন। সেক্রেটারি সভাপতির আমি বলতে চাই, আপনারা সবার সাথে মিশেন, সবার এই বুকের সাথে বুক মিলান। আপনারা যদি সবার সাথে না মিশেন তাহলে একটু খবর আছে। এইটুকু বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।